আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার যারা যারা ক্লাস 11-এ ভয়েস মিশনারী স্কুলে সায়েন্স এবং আর্টসে ভর্তি হতে চাইছো বা ভর্তি হতে চাও, তো সেক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ এখন চলছে। তো ফর্ম ফিল আপ কীভাবে করবে এবং ফর্ম ফিল আপের জন্য কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো থাকছে আজকের ভিডিওতে। আর থাকছে কবে পরীক্ষা হবে এবং নানান ধরনের প্রশ্ন নিয়ে আজকের এই আলোচ্য বিষয়। সাথে পাশাপাশি এই ভয়েস মিশনারী স্কুল কোথায় কোথায় আছে 11-এর জন্য, 11-এ বয়েজ এবং গার্লস উভয় ক্ষেত্রে নিট কোচিং সহ সায়েন্সের এবং আর্টসের জন্য যারা যারা ভর্তি হতে চাইছো, তো দ্রুত ভিডিওটা দেখে নাও, তোমাদের ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। ভয়েস মিশনারি স্কুলের বেশ কতগুলো সায়েন্স গ্রুপে বাংলা মিডিয়ামের অনেকগুলো শাখা আছে। সো সেই শাখাগুলো কোথায় কোথায় আছে এবং সেই শাখাগুলোতে কোথায় কোথায় তোমরা ভর্তি হলে তোমাদের বেশি তোমাদের উপকারী হবে, সেইগুলো নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভয়েস মিশনারি স্কুলে পরীক্ষা কবে হচ্ছে, কোন কোন সিলেবাসে পরীক্ষা হবে, কি ধরনের পরীক্ষা হবে, কোথায় কোথায় ব্রাঞ্চ আছে ইত্যাদি বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। ভয়েস মিশনারি স্কুল, চলো শুরু করা যাক।
Voice Missionary School, a unit of Voice, medical NEET এর বিশেষ কোচিং সহ একাদশ শ্রেণীর বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তির জন্য 2025-26-এ ফর্ম বেরিয়েছে। তো যারা যারা ফর্ম ফিল আপ করতে চায়, অনলাইন এবং অফলাইন উভয়ভাবে করতে পারে। যদি সে অফলাইনে ফর্ম ফিল আপ করতে চায়, তো নিকটবর্তী যে সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে সে ব্রাঞ্চ থেকে ফর্ম সংগ্রহ করতে হবে এবং যদি সে অনলাইনে ফিল আপ করতে চায়, তো www.voiceeducations.org এখানে গিয়ে লগ ইন করে ফর্মটা ফিল আপ করা যেতে পারে এবং অন্যথায় এখানে যে কিউআর কোডটি রয়েছে, এই কিউআর কোডে সরাসরি স্ক্যান করেও ফর্ম ফিল আপে যাওয়া যেতে পারে। প্রবেশিকা পরীক্ষা 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দুপুর 12টার সময়। কলকাতা সহ নিম্নলিখিত যে শাখাগুলোতে একাদশ শ্রেণীতে ভর্তি নেওয়া হবে সেগুলোর লিস্ট এবং তালিকা এখানে দিয়ে দিলাম। ভয়েস মিশনারি স্কুলের বেশ কতগুলো বয়েজ এবং গার্লস উভয় শাখা রয়েছে। সো একদম প্রথমে যেটি দেখা যাচ্ছে সেটা হলো বানতলা বয়েজ ক্যাম্পাস কলকাতা, নিট আবাসিক কোচিং সহ, অর্থাৎ এখানে নিটে আবাসিক কোচিংয়ের ব্যবস্থা রয়েছে, নিট আবাসিক কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে বানতলা বয়েজ, এটা হলো বানতলা বয়েজ ক্যাম্পাস। এবং এরপরে রয়েছে Baruipur girls campus Kolkata, NEET আবাসিক কোচিং ও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। এখানে ভয়েস মিশনারি স্কুলের পক্ষ থেকে একাদশ শ্রেণীতে আবাসিক কোচিংয়ের ব্যবস্থা রয়েছে এবং এর পাশে ভাঙড় বয়েজ ক্যাম্পাস কলকাতা একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য এবং এর পাশে রয়েছে উমরপুর সিটি ক্যাম্পাস মুর্শিদাবাদ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য। এরপরে রয়েছে আরও যে সমস্ত স্কুল ভয়েস মিশনারি স্কুলের আন্ডারে, সেটা রয়েছে কালিয়াচক গার্লস ক্যাম্পাস মালদা। এখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি নেওয়ার ব্যবস্থা আছে। কালিয়াচক গার্লস ক্যাম্পাস মালদা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী। এরপর রয়েছে লালগোলা বয়েজ ক্যাম্পাস মুর্শিদাবাদ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী এবং এরপরে যে ক্যাম্পাসটি রয়েছে Palashi boys campus unit 1 Nadia একাদশ থেকে দ্বাদশ শ্রেণী। এখানে শুধুমাত্র 11 এবং 12-এর জন্য ব্যবস্থা রয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ স্কুল, যেখানে সায়েন্স এবং আর্টস উভয় ক্ষেত্রে আমতলা গার্লস ক্যাম্পাস মুর্শিদাবাদ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে ভর্তি নেওয়া হচ্ছে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি নেওয়া হচ্ছে। এখন নতুন শিক্ষাবর্ষে যারা যারা পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি হতে চায়, তারাও যোগাযোগ করতে পারে। এবং আমতলা গার্লস ক্যাম্পাস মুর্শিদাবাদ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ 11 12-এ গার্লস এবং আর্টস, সায়েন্স এবং আর্টস উভয় ক্ষেত্রেই এই ব্যবস্থা রয়েছে। এরপরে থাকছে পলাশী বয়েজ ক্যাম্পাস ইউনিট 2, নদিয়া, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। গঙ্গারামপুর বয়েজ ক্যাম্পাস দক্ষিণ দিনাজপুর পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য এবং থাকছে জলঙ্গি বয়েজ ক্যাম্পাস মুর্শিদাবাদ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য এবং আরও একটি গুরুত্বপূর্ণ ক্যাম্পাস থাকছে মথুরাপুর বয়েজ ক্যাম্পাস মুর্শিদাবাদ একাদশ শ্রেণীর জন্য। উক্ত ব্রাঞ্চগুলির কোনো একটাতে যদি কেউ ভর্তি হতে চায় বা ফর্ম সে ফিল আপ করতে চায়, তো সরাসরি সে www.voiceeducations.org এখানে গিয়ে ফর্মটা ফিল আপ করতে পারে, অথবা সে নিকটবর্তী যে কোনো যে শাখা রয়েছে সে শাখা থেকেই তারা অফলাইনে ফর্ম সংগ্রহ করতে পারে। পরীক্ষা হবে 22শে ফেব্রুয়ারি 2025 বুধবার দুপুর 12টার সময় এবং নিচের দিকে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোর যে কোনো একটাতে যোগাযোগ করা যেতে পারে। মোবাইল নাম্বার 6292315846 রয়েছে, 8100786484। আরও নাম্বার রয়েছে 8336973206। আরও গুরুত্বপূর্ণ নাম্বার রয়েছে 9732542353 এবং 8336973254 উক্ত নাম্বারগুলিতে। তো এই ছিল ভয়েস মিশনারি স্কুলের বিভিন্ন ক্যাম্পাস, পরীক্ষার তারিখ এবং সায়েন্স এবং আর্টস উভয় ক্ষেত্রে কোন কোন মিশনে কোন কোন শ্রেণী পর্যন্ত রয়েছে, ফর্ম ফিল আপ কীভাবে ফিল আপ করতে হবে, অল ডিটেলস। তো যারা যারা ভয়েস মিশনারি স্কুলে এবার ভর্তি হতে চায়, তো তাদের জন্য থাকছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা যারা এই ভিডিওটি দেখেছো, তোমার বন্ধু বান্ধবের মধ্যে একটু ছড়িয়ে দেবে এবং অবশ্যই আরও আপডেট পেতে Hafi's Diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Wish you a best of luck.